মনে হচ্ছে এখন তারা সামনের সারিতে আমাদের দাঁড় করিয়ে, আমাদের দশ পার্সেন্ট কোটা ছিল, নারীদের দশ পার্সেন্ট কোটা থাকার পরও আমরা কিন্তু মাঠে নেমেছি। নারীদের আমার দশ পার্সেন্ট কোটা থাকার পরও আমি নাই মাঠে নেমেছি, আমার বোনরা না মাঠে নেমেছে, আমার মারা না মাঠে নেমেছে। তাদের দশ পার্সেন্ট কোটা থাকার পর তাদের রক্ষা করার জন্য মানবিক দৃষ্টিকোণ থেকে আমরা মাঠে নেমেছি। আর NCB হচ্ছে জুলাই আগস্টের গণ অভ্যুত্থানের দল। জুলাই জুলাই আগস্টের গণ অভ্যুত্থান দল কার বাপের প্রপার্টি না, কারণ নিজস্ব প্রপার্টি না, সেখানে বিপ্লবীদের রাখা হবে। তারা বিপ্লবীদের না রেখে পকেট কমিটি করেছে, বাণিজ্য কমিটি করেছে, ভুয়া কমিটি করেছে, পকেট কমিটি করেছে, বাণিজ্য কমিটি করেছে। তারা তারা হচ্ছে হাইব্রিড নেতা। তারা হাইব্রিড নেতারা কয়জন লোক আনতে পারে? আমরা হচ্ছে সংগঠক, আমরা জনসমাগম তৈরি করতে পারি, আমরা সংগঠক, আমরা জনসমাগম তৈরি করতে পারি। আমাদের ম্যান পাওয়ার আছে, আমাদের ছাড়া তারা চলতে পারবে না।
আচ্ছা, আপনার নাম পরিচয় দেন কত?
আমাদের মতো আমাদের মতো সংগঠক ছাড়া তারা চলতে পারবে না। NCB যদি জুলাই বিপ্লবের, জুলাই আগস্টের বিপ্লবীদের যদি NCB জায়গা স্পেস না দেয়, তাদের যদি অবমূল্যায়ন করে, NCB অচিরেই ধ্বংস হয়ে যাবে। আল্লাহর গজব পড়বে তাদের, আল্লাহর গজব পড়বে তাদের।
আপনারা দেখেন ভাই, আপনারা দেখেন।
আচ্ছা আচ্ছা, আপনার জুলাই গণপতি কোথায়?